হিন্দুত্ব মানে কি? হিন্দুত্ব মানে বহুত্ববাদ, হিন্দুত্ব মানে মত প্রকাশের অধিকার, হিন্দুত্ব মানে যত মত তত পথ, হিন্দুত্ব মানে প্রত্যেকের সামগ্রিক বিকাশ, হিন্দুত্ব মানে হচ্ছে প্রত্যেকের জীবন, যৌবন, বার্ধক্য যেন তার মধ্যে একটা নিজস্বতা থাকে, একটা বহমানতা। সেটা কোনো নির্বাচনী প্রচারের অংশ হতে পারে কিনা? হ্যাঁ, তবে এই যত মত তত পথ, মানে রামকৃষ্ণের মাটি যদি রাখতে হয় তার জন্য একটা সুনির্দিষ্ট ভূখণ্ডের প্রয়োজন আছে, শক্তিশালী ভূখণ্ড, যেটা আপনি আফগানিস্তানে পারবেন না, সেটা ভারতবর্ষে পারবেন। আপনারা যদি চান পশ্চিমবঙ্গ তালিবানি হয়ে যাবে, তাহলে আপনি নাম বদল করে নিন। এই যে নেতারা বড় বড় ভাষণ দিচ্ছেন, কোথায় ছিল সৌগত রায়ের বাড়ি, কোথায় ছিল জ্যোতিবাবুর বাড়ি, কোথায় ছিল প্রমোদ দাশগুপ্তর বাড়ি, কোথায় ছিল তপন শিকদারের বাড়ি, বুদ্ধদেব ভট্টাচার্যের পূর্বপুরুষের বাড়ি, কোথায় ছিল বালক ব্রহ্মচারীর বাড়ি, অনুকূল ঠাকুরের বাড়ি, রাম ঠাকুরের বাড়ি, এরা সবাই তো ছিলেন ওপারে। ওখানে তো একই বৃন্তে দুটি কুসুম চলেনি। হিন্দুরা ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন চলেনি। আমরা কেন ওখান থেকে এখানে চলে এলাম? ওখানে তো মার্ক্সবাদ চলেনি, একাত্ম মানববাদ চলেনি। হ্যাঁ, তারপরে আমাদের এই যে মতুয়া যারা আছেন তাদের বাড়ি কোথায় ছিল? ওখানে তো ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, ওখানে তো জমিদার ছিল, আরো বরঞ্চ শ্রেণী সংগ্রাম বেশি করা যেত। কেন জ্যোতিবাবু এখানে চলে এসেছিলেন? এই জায়গাটা বাঁচলেন কেন? কারণ এটা হিন্দু মেজরিটি বলে।